নমস্কার বন্ধুরা, দেখুন রেডি হয়ে বেরিয়ে পড়েছি। বলেছিলাম না ওর একটা বন্ধুর বাড়ি যাবো, তাই যাচ্ছি। দাঁড়ান লাইটটা জ্বালিয়ে নিই, না হলে আবার আসার সময় যখন আসবো পুরো অন্ধকার হয়ে থাকবে। বেরিয়ে পড়েছে আমার হাজব্যান্ড, আমাদের দিয়ে চলে আসবে, আমরা থাকবো, রাতে আবার নিয়ে আসবে আমাদের। কিছু একটুখানি বাচ্চাদের জন্য কিছু একটু নিয়ে নিই, না হলে বাচ্চাদের একটু মনটা খারাপ লাগে না। চলুন, ওদের বাড়ির রাস্তাটা খুব সুন্দর কিন্তু, আর ওদের ঘরের মধ্যে দিয়ে একদম সামনে পাহাড় দেখা যায়, কি ভালো লাগে, ঘর থেকেই দেখা যায়। চলুন, এই চলে এসছে। ওপরের মেঘটা দেখুন কি সুন্দর লাগছে, তাই না? আসলে শরতের আকাশ, কার না ভালো লাগে। ওই দেখুন পাহাড় মেঘ সব একসাথে। জানি না কতটা বোঝা যাচ্ছে ক্যামেরায়। এটা ওদের বাড়ি। এই ঢুকে পড়লাম, দেখুন একসঙ্গে বন্ধুকে পেয়ে কি মজা এদের, খুব আনন্দ করে। এ আর এ দুই বন্ধু খুব খেলে, দেখুন গিয়েই খেলতে শুরু করে দিয়েছে। এর মধ্যে নেমে গেছে বৃষ্টি, আমরা এবার ভেতরেই ছিলাম। চলুন বাড়ি যাওয়ার সময় হয়ে গেছে, অনেকটা রাত হয়ে গেছে। আর এই জায়গাটাকে আমরা বলি ভিড়ানা। এই যে দেখুন বাড়ির সামনে রাস্তায় চলে এসেছি, একবারে ঢুকে পড়বো বাড়িতে। খুব কম সময়ের জন্য গেছিলাম, অনেক বেশি সময় থাকিনি, কারণ বৃষ্টি পড়ছে ভীষণ বাইরে। এই আমরাও ঢুকেছি, বৃষ্টিও শুরু হয়ে গেছে। দেখুন একটা বিয়ে বাড়ি নিমন্ত্রণ করতে পারে, তা করে না কেন? চেনা জানা অচেনা হলে কি নিমন্ত্রণ করা যায় না? খুব মেঘ ডাকছে, আমরাও ঢুকেছি আর প্রচুর জোরে বৃষ্টি নেমে গেছে। ভাগ্যিস চলে এসেছি, নাহলে পুরো ভিজে যেতাম। উপরে জামা কাপড়গুলোও তোলা হয়নি, ওগুলোও তুলে নেবো। আর আসার সময় একটু বাজার করেই নিয়ে গেছিলো আমাদের আনতে। ঘরে ঢুকে যাই তাড়াতাড়ি, আবার গিয়ে রাতে রান্না করতে হবে। মেয়েকে পাঠিয়ে দিলাম বাথরুমে, হাত মুখটা একটু ধুয়ে তারপরে যাতে চলে আসে। এবার চলুন আমিও সবজিগুলো রেখে হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে নিই। ততক্ষণ টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই, গুড নাইট।